আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি আরবি ভাষা শিক্ষা, যা আপনাদের অনেক প্রয়োজন। আর যেই সব ভাষা আছে তা আপনাদের মুদির বস বা কারোর সাথে কথা বলতে অবশ্যই প্রয়োজন। কাউকে একটু ভালো সম্বোধন করতে এই ভাষাগুলো লাগে, কাউকে উৎসাহিত করতে এই ভাষাগুলো লাগে। তা আপনি যদি কাউকে উৎসাহিতই না করতে পারেন তো তার সাথে আপনার ভালো সম্পর্ক থাকে না। আবার কিছু কিছু ক্ষেত্রে ভালো খারাপ এগুলো বলতে হয়। যেমন এখানে প্রথমে দেওয়া আছে কয়েজ। কয়েজ অর্থ ভালো। যেমন আপনি বলতেছেন মুদির হাদা কয়েজ, যে এটা ভালো। বা আপনার মুদিকে আপনাকে বলতেছে হাদা কয়েজ, এটা ভালো। তারপরে যেমন বলতেছে হাদা মাফি কয়েজ, এটা ভালো না। তো সামনের দিকে ওই সব ভিডিও নিয়ে আসবো। তাই এখন তারপরে আছে জেন, অর্থ ভালো। জেন কয়েজ এটি নর্মাল ক্ষেত্রে, যে কোনো একটা কথা বলতেছে নর্মাল ভালো। হালুয়া সুন্দর, হালুয়া সুন্দর। এটা যেমন কোনো একটা কিছু কেউ জিজ্ঞাসা করলো কিরে এটা কেমন, আ ইয়া মুদির আইয়া হাদা হালুয়া, এটা নর্মাল। মাররা হালু অনেক সুন্দর, এটা আর কি বেশি সৌন্দর্য দেখতে গেলে বা আপনার তো খুবই সুন্দর লাগতেছে, ওই সময় বলতে পারেন যে মাররা হালু। বা কোনো বস মুদির বা কোনো কফিলকে বলতে পারেন যে হাদা মাররা হালু। তারপরে আরও বলতে পারেন যে মিয়া মিয়া ইনতা, হুম আপনি খুব ভালো, অনেক ভালো আপনি, এইরকম বলতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার এন এ সহজ আরবি ভাষা শিক্ষা ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।